হেই, শুভ সকাল। আমি কিন্তু আজ অনেক ভোরে ঘুম থেকে উঠেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 6টা 20 মিনিট। আমি মূলত সার্ভাইভাল ভিডিও করতে বেশি পছন্দ করি, কিন্তু আজ আমি সেটা করব না, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি ডেইলি লাইফস্টাইল নিয়ে একটা ভিডিও করব, মানে আমি প্রতিদিন যা যা করি তা আপনাদের মাঝে তুলে ধরব। তাই আমি আমার ইচ্ছেটাকে পূরণ করার চেষ্টা করছি। চলুন তাহলে দেখা যাক আমি সারাদিন কি কি করি। ঘুম থেকে ওঠার পর আমি আমার বিছানাপত্র গুছিয়ে নিলাম। এরপর ব্রাশ হাতে নিয়ে চলে গেলাম ছাদে। সকালটা আমি সবসময় প্রাকৃতিক দৃশ্য দেখে শুরু করি, কারণ আমার সেটা ভালো লাগে। এরপর আমি ফ্রেশ হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিলাম, কারণ আমাকে জিমে যেতে হবে। নিজের শরীর এবং মনকে ভালো রাখতে হলে অবশ্যই জিম করা প্রয়োজন। জিমে যাওয়ার পূর্বে আমি এক কাপ চা উইদাউট সুগার এবং দুইটা বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ এটা আমাকে এনার্জেটিক ফিল করাবে। এখন ঘড়িতে বাজে 6টা 50 মিনিট আর আমি বেরিয়ে পড়লাম জিমের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের বাসা, এখানে আমি থাকি। ওয়েট, ভাড়া থাকি কিন্তু। আজ মনে হচ্ছে সারাদিনটা অনেক সুন্দর কাটবে, কারণ আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আমার বাসা থেকে জিম 800 মিটার দূরে, যেতে সময় লাগে মাত্র 10 থেকে 12 মিনিট, তাই আমি পায়ে হেঁটেই যাচ্ছি। আমার জিম সেন্টার সয়ানি বাজারে, নাম হচ্ছে টাঙ্গাইল জিম অ্যান্ড ফিটনেস। এটা টাঙ্গাইলের মধ্যে বেস্ট জিম। আজ আমার চেস্ট ডে, শুরুতেই আমি কার্ডিও করে নিচ্ছি। আমার সমস্ত ওয়ার্কআউট শেষ করতে সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টা। জিম থেকে বাসায় আসার পর শরীর অনেক দুর্বল লাগতেছিল, তাই আমি সকালের ব্রেকফাস্ট রেডি করতে ব্যস্ত হয়ে পড়লাম। এই ফাঁকে আমি আমার রুমটা আর একটু সুন্দরভাবে গোছানোর চেষ্টা করছি। রুম গুছিয়ে গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। সেই সাথে আমার ব্রেকফাস্টও রেডি। আমি সকালের মেনুতে নিয়েছি দুইটা কলা, যেটা থেকে আমি 210 ক্যালোরি এবং 2.6 গ্রাম প্রোটিন পাবো। 50 গ্রাম চীনাবাদাম, যেটা থেকে আমি 285 ক্যালোরি এবং 13 গ্রাম প্রোটিন পাবো।
খেজুর 7টা, যেটা থেকে আমি 165 ক্যালোরি এবং 1.5 গ্রাম প্রোটিন পাবো। ডিম 3টা, যেটা থেকে আমি 210 ক্যালোরি এবং 18 গ্রাম প্রোটিন পাবো। রুটি 2টা, যেটা থেকে আমি 300 ক্যালোরি এবং 6 গ্রাম প্রোটিন পাবো। ডাউল নিয়েছি 100 গ্রাম, সেটা রান্না করা, যেটা থেকে আমি 160 ক্যালোরি এবং 9 গ্রাম প্রোটিন পাবো। এই মিল থেকে আমি মোট 1330 ক্যালোরি এবং 50.1 গ্রাম প্রোটিন সহ আরও অনেক উপাদান পাবো, যা আমার মাসেল গেইনের জন্য অনেক হেল্পফুল। আমি মূলত মাসেল গেইনের জন্য ডায়েট করতেছি, তাই আমাকে প্রতিদিন অনেক খাবার খেতে হচ্ছে। এটাই হচ্ছে আমার সকালের কাজ, যা আমি প্রতিদিনই করতে থাকি। এখন আমি একটু রেস্ট নেব, এরপর পড়তে বসবো। বলে রাখি, এখন ঘড়িতে প্রায় 10টা বাজে। ওহো, কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারি নাই, 12টা বেজে গেছে। আসলে ওয়ার্কআউট করার পর শরীর অনেক ক্লান্ত থাকে, তাই প্রচুর ঘুম পায়। যাই হোক, এখন আমি পড়তে বসবো। আপনাদের বলে রাখি, আজ আমার অফ ডে, তাই কোনো ক্লাস নেই। এখন ঘড়িতে বাজে দুপুর 2টা। আমি প্রায় 2 ঘন্টা যাবৎ পড়াশোনা করলাম। এখন আমি গোসল করব। গোসল করে একেবারে দুপুরের খাবার শেষ করে আসলাম। এখন ঘড়িতে সময় 3টা 30 মিনিট। দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেছে। আমি এখন মুভি দেখব। গতকালকে আমি লাইফ অফ পাই মুভি দেখেছিলাম, যা 2012 সালে রিলিজ হয়, যেখানে একজন ছেলে একটি জাহাজ দুর্ঘটনায় বেঁচে যায় এবং সমুদ্রের মাঝে একটি লাইফ বোটে একা থাকে। তার সঙ্গে থাকে একটি বেঙ্গল টাইগার। তাদের একসঙ্গে বেঁচে থাকার লড়াই, বিশ্বাস, ভয় আর কল্পনার এক অসাধারণ ভিজুয়াল অভিজ্ঞতা ছিল মুভিটিতে। আজ দেখব I am legend movie. হ্যাঁ, আমি মূলত সার্ভাইভাল মুভি দেখতে বেশি লাইক করি। মুভি দেখা শেষ করলাম। I am legend মুভিটার গল্পটা সত্যি অসাধারণ ছিল। গল্পটিতে একটা ভাইরাস যেটা তৈরি করা হয়েছিল মানুষকে বাঁচানোর জন্য, কিন্তু সেটাই একদিন পুরো পৃথিবী ধ্বংস করে দেয়। নিউ ইয়র্কে বেঁচে আছে একমাত্র মানুষ, বিজ্ঞানী রবার্ট নেভিল। দিনে সে ওষুধের খোঁজে বের হয় আর রাতে লুকিয়ে থাকে দানবদের হাত থেকে, যারা ভাইরাসে আক্রান্ত হয়ে মানুষ থেকে দানবে পরিণত হয়েছে। শেষে নেভিল নিজের তৈরি প্রতিষেধক দিয়ে একজনকে বাঁচায় আর মানবজাতির ভবিষ্যতের জন্য নিজেকে উৎসর্গ করে দেয়। সে ছিল একা, কিন্তু তার ত্যাগই তাকে বানিয়েছে লিজেন্ড। এই মুভিটা দেখার সময় আমি সেই করোনা ভাইরাসের সময়ে ফিরে গেছিলাম।
কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে আর আমি এখন ঘুরতে বের হব। প্রতিদিনই নিজের মনকে ফ্রেশ করার জন্য আমি ঘুরতে বের হই, কারণ সারাদিন রুমে বদ্ধ হয়ে থাকতে একদম বোরিং লাগে। আমি টাঙ্গাইল শহরের মার্কেট দিয়ে ঘোরাঘুরি করলাম। এখন আমি আছি টাঙ্গাইলের জনপ্রিয় একটি জায়গায়, সয়ানি পুকুর পাড়ে। এখানকার চিতই পিঠা বরাবরই আমার খুব পছন্দের। এখানে আসলে এই মজাদার চিতই পিঠা খেতে আমি কখনোই মিস করি না। যাই হোক, এই ছিল আমার প্রতিদিনের কাজ। প্রতিদিন আমি এভাবেই কাটাই। জানি না ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।